তো সরল করো, ক নাম্বার দেখো, এখানে দেখবা যে এই রাশির ভিতরে যার ওপর যে রাশিরগুলোর ওপর দেখবা যে বর্গ আছে, দেখো এর ওপর বর্গ আছে, আর এই পাশে দেখো এর ওপর কি আছে, বর্গ আছে। এই যেগুলো রাশির ওপর বর্গ থাকবে দেখবা এগুলো চেঞ্জ থাকবে, আর এগুলো সমানই ধরে নিবা। কি ধরবা, যে পি কিউ আর আছে, এছাড়া এ বি সি ডি যে আরও 26টা অক্ষর আছে, বাকি 23টার ভিতর যে কোনো একটা ধরে নিলেই হলো। তো এখানে যদি পি কিউ আর আছে তুমি এ বি ধরবা, কি ধরবা, এ বি, যে 7P plus 3Q minus 5R সমান সমান হচ্ছে যে এ, এবং 8P minus 4Q minus 5R সমান সমান হচ্ছে যে বি। এই যে রাশি দেখতেছো না, এটা যেহেতু দেওয়া আছে এই জন্য একে বলা হয় কি প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি। তো এইটা সমান আমরা কি ধরছি বলো তো, এ। তাহলে আমরা কি লিখবো, এ স্কোয়ার মাইনাস 2, এটা হচ্ছে এ, এটা তোমার হচ্ছে যে বি, আর ওই যে ওটার মান কত, B ধরছো তাই না?
B
তাহলে দেখো তো A square minus 2 AB plus B square সমান সমান কি লেখা যায় বলে,
A plus B whole square.
A minus B whole square,
O minus আছে।
A minus B whole square. এখন দেখো অঙ্কের ভিতরে কি আমাদের এ বি এগুলো ছিল, ছিল না কিন্তু। তাহলে এখন এর মান যেটা সেটা বসাবো, আর বি মান যেটা আমরা সেটা বসাবো। তাহলে এর মান কি আছে বলো তো, 7P plus 3Q minus 5R, bracket দিবা, পাশে মাইনাস দিবা, আবার ব্র্যাকেট শুরু করো, এবার বির মান বসাও কত, 8P 4Q 5R, bracket close করে দিবা, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এনে ওপরে স্কোয়ার দিবা, আর পাশে কি লিখবা, এ ও বি এর মান কে বসিয়ে, খালি বসিয়ে লিখলেই হবে। এখন দেখো তো এই ব্র্যাকেটের সামনে কি চিহ্ন আছে বলো তো, কোনো কিছু নাই মানে বুঝতে হবে এখানে কোনো চিহ্ন নাই মানে বুঝতে হবে কি আছে বলো, প্লাস চিহ্ন আছে। কি আছে? প্লাস চিহ্ন আছে। তাহলে সামনে প্লাস চিহ্ন প্লাস দিয়ে গুণ করে দিলাম, তাহলে কি হলো 7P plus 3Q minus 5R, আর মাইনাস, তাহলে আমরা যদি এই 7 প্রমাণ থেকে 8P বাদ দিই মাইনাস পি, আর এখান থেকে হচ্ছে যে আমাদের 3Q, আর এখানে আমাদের কি আছে 4Q, তাহলে যোগ করলে কত হচ্ছে Plus 7Q, এটা মিললে আমাদের হোল স্কোয়ার।
4Q 7Q।
লেখো একটু সাধারণ মানে কি, এটা সামনে দাও পেছনে দাও, দিয়ে সূত্র লেখো। এখন A minus B whole square সূত্র হচ্ছে না, তাহলে A minus B whole square সূত্র কি বলো তো,
A square minus 2a plus b square,
A square minus
2ab
2ab
plus b square.
2ab plus তোমার হচ্ছে যে বি স্কোয়ার। তাহলে 7 7 49, কিউ স্কোয়ার এখানে 7 দুগুণ 14 পি কিউ, আর এখানে তোমার হচ্ছে যে পি স্কোয়ার। এটা একটু আবারও কষ্ট করে সাজিয়ে লেখো, পি স্কোয়ার মাইনাস 14 পি প্লাস 49, আর এখানে কিউ স্কোয়ার। এটা আমাদের হচ্ছে যে ফাইনাল অ্যান্সার। এখন ঘটনা হচ্ছে কি শোনো, এখানেও দুইভাবে করতে পারি। এখানে যদি আমরা যদি সাজায় না লিখি, যদি কেউ যদি মনে করে আমি এখানে মাইনাস কমন নেব, কী করবো? মাইনাসটা কমন নেব, তাহলে কিন্তু দেখো তোমার হচ্ছে যে এটা তখন প্লাস হবে, তখন তোমার কী হবে? মাইনাস হবে, তখন পিটা হবে এ, আর তখন মাইনাস 7 কি তোমার কী হবে? বি হবে। এভাবেও যদি আমরা সূত্র করি তাও আমাদের হবে, ঠিক আছে? তুমি করতে পারো, চাইলে এটা এখান থেকে এইভাবে করতে পারো, যদি মন চায় যে তুমি এখানে মাইনাস কমন এসো, নিলে এখানে মাইনাস আসতেছে, এখানে 7 কিউ আসতেছে, ঠিক আছে? এইভাবেও করতে পারো যে এ মাইনাস এখান থেকে কিন্তু প্লাস হয়ে যাবে, তাই না? হওয়ার পরে এখানে সূত্র হবে কি A square minus 2ab plus তোমার কি বি স্কোয়ার। তারপর এখানে মনে করো যে তোমার 7 দুগুণ 14 পি কিউ, আর এখানে 49 কিউ স্কোয়ার, এটাও অ্যান্সার। এভাবেও করতে পারবা তুমি, এভাবেও সলভ করতে পারো, তুমি এভাবেও সলভ করতে পারো, যে কোনো একটা করলেই হলো, তোমার যেটা ভালো লাগে। ভাই তুমি যদি তোমার যদি সূত্র জানা থাকে, তুমি যে কোনোভাবে ম্যাথ কী করতে পারবা, সলভ করতে পারবা। এখন আসলে তোমার হচ্ছে যে তুমি কীভাবে ম্যাথ করবা সেটা তোমার ইচ্ছা, তাই না? এবার দেখো তাহলে আমাদের হচ্ছে যে খ নাম্বার যেটা দিলাম এই ডাব্লু, দেখো গ নাম্বার আমাদের হচ্ছে যে যে সরলটা করতে বলছে, এখানেও দেখো যে তোমার হচ্ছে যে এটার সাথে এটার মিল আছে, তার সাথে এটার মিল আছে, এর সাথে দেখো এটা এটা দেখো, মানে এই তিনটের মিল ওই তিনটের মিল, আর মাঝখানে যেটা দেখো সেটা কিন্তু সূত্রের টু হিসেবে ব্যবহার হবে। তাহলে ধরি 6.35 ইকুয়াল এ ধরে নিলাম, এবং ওই যে দেখো পিছন থেকে ধরে নাও যেটা আলাদা আছে, ওর সাথে আলাদা, যে 3.65 এর সঙ্গে কী ধরলাম বলো আমরা? বি ধরে নিলাম। এবার আমরা লিখব ঠিক আগের মতো করে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি। তো এর মান এ গুণন এর মান এ, এটা 2, এটা এ, এটা তোমার হচ্ছে যে বি, এটা তোমার হচ্ছে বি, ওর মান তোমার হচ্ছে যে বি। দেখো তো তাহলে এ আর এ গুণ করলে কি হয় বলো তো রিফা? এ স্কোয়ার। তারপর এটা 2ab আর বি বি গুণ করলে B square.
B square.
তাহলে সেম আগের মতো সূত্র হয়েছে আমাদের। তাহলে A square plus 2a plus B square সমান কি লেখা যায়?
A plus B whole square.
Good.
A plus B whole square. তো এখন দেখো আমাদের হচ্ছে যে অঙ্কের ভিতরে এ আর বি ছিল না কিন্তু, তাহলে এ আর বি এটা ঠিক আগের মতো করে বসাই দাও, পাশে সেম বাংলা লিখবা, এ ও বি এর মান
বসিয়ে।
বসিয়ে। তো এখন তুমি যোগ করো, সময় নাই, 10-এ 0 10-এ 0 আর যে তোমার হচ্ছে যে 10, যোগ করলে আমাদের কত হচ্ছে 10 আসতেছে, তো 10 বেশ কত দিলে কত হচ্ছে 100। এটাই আমাদের অ্যান্সার। ঠিক আছে, বুঝতে পারছো না বোঝো নেই? ওকে, ঘ নাম্বার। তাহলে ঘ নাম্বারটা কি করবা আবার? এই ডাব্লু করবা। অলরেডি কিন্তু তোমাদের দুটো এই ডাব্লু হয়ে গেল, তাই না? আর বাসায় কিন্তু মনোযোগ করবা, শোনো যেদিনে পড়া সেদিনই কমপ্লিট করবা, না হলে যে কালকে করবো নিয়ে সময় আছে, একদিন পর ক্লাস এলে কিন্তু দেখ। শোনো, যদি কখনো দেখো এরকম দুটা পদের ভেতরে সাধারণ কোনো গুণনীয়ক আছে, এটা কি করে নেবা? কমন নেবা। কি করবা? কমন নেবা। তাহলে কমন নেওয়া কত বলো তো? 2। কমন ল মানে কি? এটা দিয়ে এখন এটাকে কি করা? ভাগ করা। কি করা? ভাগ। তাহলে 2 দিয়ে 2 এক্সকে ভাগ করলে কি থাকবে? এক্স। আর 2 দিয়ে 2 ডিভাইডেড এক্সকে ভাগ করলে কি থাকবে? 1 ডিভাইডেড এক্স ইকুয়াল 3। এখন 2 এখানে কি আকারে আছে বলো তো? এই 2 কি আকারে আছে? গুণ আকারে, পাকা দিকে যাবে, ভাগ হয়ে যাবে। তাহলে 3 ডিভাইডেড কি 2, হচ্ছে যে x square plus 1 divided কি এক্স স্কোয়ার। যখন মান নির্ণয় করতে বলবে তখন দেখবা যে আমাদের এই রাশিতে এখানে একটা সুন্দর একটা মান থাকবে, তোমরা হচ্ছে দেখবা যে এই জায়গাতে কি চিহ্ন আছে, প্লাস না মাইনাস না কি। যদি প্লাস থাকে তাহলে প্লাসের সূত্র, মাইনাস থাকলে মাইনাসের সূত্র। তো A square plus B square, তাহলে আমরা মান নির্ণয়ের সূত্র এখন কি লিখবো বলো তো? A plus B whole square minus 2ab, 2ab। এখন এই যে এর মান দেখো এর সাথে মিলে গেছে, কত লিখবো আমরা? 3 ডিভাইডেড 2, আর এখানে এক্স এক্স কেটে গেল, থাকলো 2। এখন যদি এই স্কোয়ারে কাজ করি 3 তিরিকে 9, আর এখানে তোমার হচ্ছে যে ডিভাইডেড হচ্ছে 4, এটা এত। যদি আমরা এটা একটা লসাগুতে নিয়ে আসি তাহলে লসাগু কত আসবে বলো তো? 4 আসবে। 4 দিয়ে 4 ভাগ করলে 1 পাবো, তাহলে সে 1 দিয়ে 9 9 একে 9। আর যেহেতু এর নিচে কিছু নাই মানে 1 আছে, সে 1 দিয়ে আমরা 4কে যদি ভাগ করে কী পাবো? 4ই পাবো। সেই 4 দিয়ে 2 গুণ করলে কত হবে? 8 হবে, -8। এখন তোমরা মনে রাখবা যদি এর নিচে হরে 1 থাকে তাহলে কোনো কিছু করার দরকার নেই, সরাসরি এই 4 দিয়ে এখন তোমার হচ্ছে যে এই 2কে গুণ করবা, অর্থাৎ এখানে যে লসাগু যা থাকবে এই লসাগু দিয়ে এই লব কী করে দেবা?
গুণ দিবা, গুণ করলে যা হবে লিখে দেবা। এখন তুমি জানো 9 থেকে যদি আমরা 8 বিয়োগ করি তাহলে কত হয়? 1। তাহলে আমাদের ফাইনাল অ্যান্সার কি আসলো বলো তো? 1 ডিভাইডেড 4। কি আসলো?
1 divided 4.
কি কঠিন ছিল? বুঝতে পারছো? প্রথমে অঙ্কটা উঠাইবা, অঙ্ক ওঠানোর পরে তুমি দেখবা যে এরকম কোনো কিছু গুণের কাছে কিনা, থাকলে সেটা কমন নিবা। কমন নিলে এখন এই যেটা ভাগ করলো এক্স থাকলো, এই যে ভাগ করলে কি থাকলো? 1 ডিভাইডেড এক্স হলো। তারপর 2 এখানে গুণ আছে, ভাগ কে যাবে, ভাগ হয়ে যাবে। এরপর করবা কি, যে রাশি 10-এর তুলবা, তোলার পরে এটা এখন এ স্কোয়ার প্লাস ভাবালে এর কি আছে? বি স্কোয়ার আছে। শোনো, কেউ যদি চায় এর কিন্তু এভাবে লিখতে পারে, এটা কিন্তু এভাবে লিখতে পারে কেউ চাইলে, যেটা এ স্কোয়ার এটা তোমার কি বি স্কোয়ার, এর যে লাইন কিন্তু অ্যাড করতে পারে। তাহলে A square plus B square সূত্র তোমার কি আছে? A plus B whole square minus 2ab। তারপরে আমরা ওপরেরটা নিচেটা কেটে গেল। এখন দেখো এইটুকু আছে না, এইটুকু মান দেখো এখানে আছে কত? 3 ডিভাইডেড 2, পরে 3 আর 2 বসে দেবা, দিলে এখানে স্কোয়ার আছে, 3 স্কোয়ার 3 স্কোয়ার 9 হচ্ছে, আর 2 দিলে কত হচ্ছে? 4 হচ্ছে, আর এই 2 এখানে থাকলো। এই 4 আর 1-এর লসাগু হচ্ছে 4, 4-এর সাথে 4 ভাগ করলে 1 হচ্ছে, সে 1 দিয়ে 9 গুণ করলে 9 কে 9, আবার এই 4 দিয়ে 2 গুণ করলে 4 দুগুণ 8 হয়। বাসে একটু প্র্যাকটিস করো, ঠিক আছে? নাম্বারটা 7 নাম্বার ম্যাথে আমাদের এখানে আছে হচ্ছে যে A plus 1 divided A equal তোমার হচ্ছে যে 2, ঠিক আছে? এখন আমাদের LHS এখানে যেহেতু দেখাতে বলছে আমাদের, হ্যাঁ আমি সেই জন্য তোমাদের বাসায় করতে বলছিলাম। তো দেখো এটাও কিন্তু ঠিক ওই রকম এ স্কোয়ার বি স্কোয়ারই হচ্ছে। শোনো, তোমার কিন্তু চাইলে কিন্তু এখানে এক লাইন এই লাইনটা করতে পারো, এটা কিন্তু না করলে কোনো সমস্যা নাই, তুমি চাইলে এটা লিখতে পারো, না চাইলে কোনো দরকার নাই। তাহলে A square plus B square সূত্র আমরা কি লিখবো বলো তো? আমাদের মান এখানে কিসের আছে? বলে প্লাসের আছে। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান এনে সূত্র কি বলো?
A plus B whole square minus 2ab.
Good. তো এর মান দেখো এখন 2 আছে, 2-র উপরে স্কোয়ার দিলাম, এইটা কাটাতে 2 থাকলো, 2 দোকানে 4, 2 সমান সমান হচ্ছে যে 2। এখন দেখো আর এই সে লেখা আছে a to the power 4 plus 1 divided a to the power 4। তো আমাদের এরকম পাওয়ার 4 আছে সূত্র আমাদের কিন্তু জানা নাই আছে, তো আমরা এটাকে ভাঙিয়ে স্কোয়ার করে নেব, এর ওপর স্কোয়ার তার ওপর স্কোয়ার প্লাস এর ওপর স্কোয়ার তার উপরে আমরা হোল স্কোয়ার দিয়ে নিলাম। তাহলে A square plus B square, তোমাদের গত ক্লাসে বলছিলাম যে এই ক্লাস যখন দেখবা যে পাওয়ার 4 আছে, এখান থেকে যখন স্কোয়ার করে নেবা, আর এই জায়গায় অলওয়েজ সূত্র হবে কি প্লাসের, কি সূত্র হবে? প্লাসের। দেন সেকেন্ড টাইমে তুমি হচ্ছে যে কী করবা, লক্ষ্য করবা যে তোমার মানটা প্লাসের আছে না মাইনাসের আছে। A square plus B square সূত্র আমাদের কি হবে? A plus B whole square minus 2ab।
2ab.
তো এটা কেটে গেল। তো এইটা দেখো এখন আমাদের হচ্ছে যে এটা আমরা এখন এখানে করে নিই, তো এই পর্যন্ত আসার পরে ভেতরে দেখো আবার স্কোয়ার আছে না, এটা কিন্তু আমরা এক লাইন বেশি করে নিতে পারি আমাদের বোঝার সুবিধার্থে। A square plus one divided A square, এখন সেকেন্ড ব্র্যাকেট দিলাম আমরা, তার উপর স্কোয়ার মাইনাস টু, কি আছে? এখন দেখো তোমরা দেখবা মান এখানে প্লাসের আছে না মাইনাসের আছে, তাহলে A square plus B square মান যখন প্লাসের থাকবে কি সূত্র হবে? যে A plus B whole square minus 2ab, তার উপরে স্কোয়ার, তার বাইরে হচ্ছে তোমার কি মাইনাস। এখন এই জায়গায় দেখো মান বসালাম 2, দেখো তো আমাদের LS এবং RS এর মান কি মিলছে? তো আমরা এখন আমরা লিখতে পারি কি, যেটা আমাদের ফাইনালি যেটা দেওয়া ছিল যে তোমার হচ্ছে যে A square plus one divide A square সমান সমান A to the power four plus one divided A to power four দেখাতে বলছে। আমরা এখন লিখতে পারি showed, SHOWED, showed. ওকে, কোনো সমস্যা আছে? তাহলে ওকে। হ্যাঁ ভাই, আসলে তাই, ম্যাথটাই সবচেয়ে সহজ সাবজেক্ট, আমার তো তাই মনে হয়। এখন তোমাদের কাছে কেমন মনে হয়? আসলে শোনো, তোমাদের আগেই বলছি ম্যাথের বস হওয়া গেলে কি করা লাগবে? সূত্র মুখস্থ করা লাগবে। তুমি সূত্র পাও তাহলে এই অধ্যায়ের ম্যাথের বস হয়ে যাবা। ম্যাথ পারো না, দেখ ক্যালকুলেশন করো, 8কে ভেঙে মানে তুমি এটা 4 করে নিলা, এটা 4 এবি, আবারটা কি করে নিলা 2 into A square plus B square. যদি এই কোয়ালিটি কোনো ম্যাথ থাকে, ঠিক আছে, তাহলে বলো তো 4 এবি সূত্র কি Rifa?
A plus B whole square
A plus B whole square কি থাকে নাকি minus A minus B whole square
minus
Good, A plus B whole square minus A minus B whole square.
whole square.
এখন এটা আমরা সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এবারে দেন গুণ চিহ্ন দিলাম, 2 into A square plus B square সূত্র কি?
কি
কি
2 into A square plus B square, A plus B whole square plus
A minus B whole
A minus B whole
A minus B whole square. তোমাদের আগেই বলছিলাম যে সূত্র কিন্তু ভাই সেভাবে মুখস্থ করো। মানগুলো বসে দেবো, এ প্লাস বি মান বসে দেবো, দেন এ মাইনাস বি মানগুলো কি করবো বসাই দেবো। ওকে, নাকি √7 তার উপরে স্কোয়ার মাইনাস √5 তার উপরে স্কোয়ার, দেন এখানে আবারও √7 তার উপরে স্কোয়ার প্লাস √5 তার উপরে স্কোয়ার। তুমি জানো স্কোয়ারের সাথে রুট কে যায়, কেটে যায়, তাহলে এখানে 7, এখানে তোমার হচ্ছে 5, আর এ জায়গাতে তোমার 7, এ জায়গাতে তোমার হচ্ছে 5।
কেটে যায়।
এখন এখানে বিয়োগ করলে হচ্ছে তোমার 2, এখানে যোগ করলে হচ্ছে তোমার 12, গুণ করলে 24,
7 plus 5.
এখানে 7 প্লাস হচ্ছে তোমার 5, এই জায়গাতে তোমার 2, এই জায়গাতে হচ্ছে যে তোমার 12, আর এখানে 24। RHS। এখানে প্রুফ লিখতে পারি, অত কিছু নাটক করার কোনো দরকার নাই, নাটক কম করো প্রিয়। এখন কথা হচ্ছে কি, আমরা কিন্তু পড়ে গেছি এটা, তাই না? আর তুমি দেখো তোমার এক্সামে কি রকম পাবা, তোমার এক্সামে পাবা যে 16 AB into A square plus B square equal what. তুমি 2 নম্বরে পাবা 6 AB into A square plus B square. তুমি 3 নম্বরে পাবা যে 5 AB into A square plus B square.
কয়টা থাকবে এরকম?
তুমি পেতে পারো AB into A square plus B square. তুমি আরও পাইতে পারো যে এখানে হয়তো দিয়ে রাখছে 3 A cube B plus A B cube. দেখছো একটা ম্যাথের কতগুলো চেঞ্জ মানে পরিবর্তন, এরকম অসংখ্য তুমি পরিবর্তন পেতে পারো, ঠিক আছে, অসংখ্য পরিবর্তন পেতে পারো। তবে মোটামুটি তুমি দুই একটা জানলে বাকিগুলো সলভ করতে পারবা, পারবা না? হ্যাঁ। এখন তোমার হচ্ছে যে বাসায় চেষ্টা করবা, না হলে তুমি হচ্ছে যে আগামী ক্লাসে করে দেবো, সমস্যা নাই। এক না ভাঙলেই হবে, দুই নাটা হলে কি হবে জানো? তোমার 6 আছে না, দেখো তুমি 6-এর নিচে অলওয়েজ 8 দিয়ে নিবা, দিলে এখানে 4 AB 2 into A square plus B square. কেন এই দিলাম জানো? আমি 4 দোকানে কত লিখছি 8, তাহলে আমার কি এখানে 8টা বেশি হয়ে গেছে না, এই জন্য নিচে ভাগ করে দিলাম, ঠিক আছে। আমি যদি পরেরটাকে ভাঙি দেখো, পরেরটাকে দেখো 5 আছে না, কোনো কত হবে না, তুমি 5-এর নিচে 8 নাও। তুমি 5কে ভাঙে কখনো কি 8 মানে 4 আর 2 লিখতে পারবা? 5কে ভাঙে কখনো 4 আর 2 লেখা সম্ভব? তো আমরা কি করবো সেই ক্ষেত্রে 5-এর নিচে 8 নেব, 5-এর নিচে কি নেবো? 8 নেবো। আর পাশে আমি লিখে দেবো যে 4 AB 2 into A square plus B square. Okay, এরপরে দেখো যেটা 4 নাম্বার, যেটা কি দেওয়া আছে বলো? শুধু এবি লেখা আছে। কি লেখা আছে? শুধু এবি না, তুমি করবে কি 1 ডিভাইডেড 8 লিখবা, 1 ডিভাইডেড 8 লিখবা। তুমি এখানে লিখবা এবি গুণন 2 into A square plus B square, ঠিক আছে? তাহলে পরেরটা দেখো, পরেরটার দিকে মনে হচ্ছে কি আরও প্যারা, তাই না? কোনো প্যারা নাই, তুমি আগে কমন নাও। তুমি যখন এবি কমন নেবা তখন এখানে এ স্কোয়ার থাকবে আর এখানে কি থাকবে? বি স্কোয়ার থাকবে। ভাই এখানে আমি 3 নিচে কি দিয়ে নেবো? 8 দিয়ে নেবো। যখনই ভাঙার কেউ থাকবে না তখনই বুঝবা যে হচ্ছে আমার 3 নিচে কি নেওয়া লাগবে, 8 নিয়ে এখানে হচ্ছে যে আমরা 4 এবি দেবো, তারপর এখানে গুণ চিহ্ন দেবো, 2 into A square plus B square দেবো। যদি এখানে ভাঙার মতো, যেমন ধরো এ জায়গা 8 ছিল, আমরা কে 8 4 AB 2 into A square B square করে নিয়েছি। এখানে আমাদের কি ছিল যে 16 ছিল, তাহলে আমরা কি করে নিয়েছি যে 4 এবি আর যে 2 into A square B square extra 2 নিয়েছি। বাকিগুলোকে 8 ভাঙা সম্ভব নয়, এই জন্য আমরা যে সংখ্যাটা থাকবে বা সে তার নিচে আমরা 8 দিয়ে নিয়ে পাশে আমরা 4 এবি আর 2 into A square করে নেব, তাহলে আমাদের হয়ে যাবে। ঠিক আছে, ক্লিয়ার?